Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। তো এখন বাজে পৌনে বারোটা, তো এখন থেকেই আমরা আমরা ভিডিওটা স্টার্ট করছি। আর আমার সাথে আছে পাপাসোনা। পাপাসোনাকে স্নান করিয়ে সবেমাত্র এলাম। আর পাপাসোনা দেখো পড়ে গিয়ে নাকের কাছটা পুরো মানে কে ইয়ে হয়ে গেছে, ছড়ে মতো গেছে আর কি। তো পরশু দিনকেও মুখ থুবড়ে পুরো উঠানে পড়ে গেছে, পড়ে যেতেই মানে ওরকম হয়ে গেছে। হ্যাঁ, শুধু পড়ে যায়, এখন কি বলবো, এত ছোটাছুটি করে সেই সেই কারণেই পড়ে যায় ও। আর আজকে তো রথ রথ তো সবাই সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা। তো পাপাসোনার পাপা কালকে পাপাসোনার জন্য একটা রথ নিয়ে এসছে, রথটাকে সাজাবো আর পূজাও করব। তো বাড়ির পূজা এমনি দেওয়ার দেওয়া আমার হয়ে গিয়েছে, তো রথ এখনও পূজা করতে বাকি আছে। পাপাসোনার ঠাম ঠাম আর পাপাসোনার পাপা গিয়েছে মানে আমাদের এখানে বাজারে, বাঁকড়ার বাজারে, তো ওখান থেকে ফুল মালা সমস্ত কিছু নিয়ে আসবে, তারপরে রথ সাজানো হবে। আর বিকালবেলা রথ টানা হবে বাড়ির সামনে, মানে যে রাস্তাটা আছে ওখানে একটুখানি ঠাকুরের মন্দির আছে, ওই পর্যন্ত পাপাসোনাকে নিয়ে যাব রথ টানতে। তো পাপাসোনার রথটা পেয়ে এতটাই খুশি হয়েছে তোমাদের কি বলবো, শুধু রথ টানতে যাচ্ছে। আর রথের তো এখনও মানে সুতো মানে দড়িটা করা হয়নি, তো পাপাসোনার ঠামঠাম আজকে ওই একসাথে গিয়েছে, পাপা ঠামঠাম ওই রথের সুতোটাও মানে দড়িটাও নিয়ে আসবে আর কি, তখন তারপরে টানা যাবে রথ। তো পাপাসোনাকে এখন খাওয়াবো আর কি। আর ওদিকে বসিয়েছি ইন্ডাকশানে ভাত, ভাত হচ্ছে। আর মা এসে রান্না করবে কিছুটা, আমি কিছুটা করেছি। বাবা সোনা এবার খাবার টাইম হয়ে গেছে, যে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তো ওই জন্য ওকে খাওয়াতে হবে। তো ওই জন্য আমি স্নান টান করি ওকে এবার খাওয়াবো। চলো তোমাদের রথটা দেখিয়ে দিই, আর সাথে ঠাকুরও নিয়ে এসছে, চলো তোমাদের দেখিয়ে দিই পাপা সোনার রথটা। আর পাপা সোনা তো খুব আনন্দ পেয়েছে রথটা পেয়ে। এই যে পাপা সোনার রথ তোমাদের দেখিয়ে দিলাম, এইটা হচ্ছে পাপা সোনার রথ। এখানে ভালো করে ডেকোরেশন করে সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজাবো। এই যে ঠাকুর আছে এখানে রথের, জগন্নাথ বলরাম সুভদ্রা। একটু প্লেসটা ছোট হওয়ার জন্য ঠাকুরটাকে আর কি একটু এরমভাবে রাখা হয়েছে। তো এই যে রথ, এই দেখো তোমাদের দেখিয়ে দিই, এই যে রথ। আর এদিকে তো আমার পূজা হয়ে গিয়েছে, আর রথ পূজা এখনো হয়নি, করব একটু পরে করব। চলো তো পাপা সোনার রথটা তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার তো পাপা সোনাকে খাইয়ে মানে লাঞ্চ করিয়ে দিই ওকে, পরে আবার তোমাদের সাথে তাহলে কথা হবে। আর পুরো দেখো আমি ঘেমে গিয়েছি, এক্ষুনি বৃষ্টিটা এমন জোরে এলো, বড় বড় ফোঁটা পড়ছে যে দেখে মনে হলো খুব জোর বৃষ্টি আসবে। তো সমস্ত কিছু ছাদ থেকে তুলতে গেলাম, তো ঘেমেই গেছি পুরো ওই জন্য। তো চলো পরে কথা হবে আবার। বাইরে ওই হরিনামের গান হচ্ছে বলে পাপা সোনা মানে শুনছে আর কি, ও খুব মানে ঠাকুরের গান শুনতে খুব ভালোবাসে, সব বাচ্চারাই ভালোবাসে। হ্যাঁ, তো এ এও ভালোবাসে খুব। ঠাকুরের নাম গান হলেই একদম মানে এই খোল করতাল বাজলেই একদম মানে ও দেখতে যাবে সেখানে ছুটে ছুটে। চলো পরে কথা হচ্ছে তাহলে।
তো ফ্রেন্ডস, পাপা সোনার লাঞ্চে আজকে কী আছে তোমাদের দেখিয়ে দিই চলো। পেঁপে দিয়ে, ঝিঙে দিয়ে, বরবটি দিয়ে হচ্ছে পাতলা করে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আর এদিকে হচ্ছে ভাত। এই হচ্ছে ওর আজকে দুপুরের লাঞ্চের মেনু। এখানে জল, এই হচ্ছে। এবার পাপা সোনাকে খাইয়ে নিই তাহলে। তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর আড়াইটা। তো পাপা সোনাকে তো খাইয়ে দিয়েছি, পাপা সোনা ঘুমিয়েও পড়েছে। তো এখন উঠবে না, মানে ও ঠিক তিনটে সাড়ে তিনটে নাগাদ উঠবে। আর সেই ফাঁকে হচ্ছে আমি রথকে মানে সাজিয়ে নিয়েছি, চলো তোমাদের দেখাই। আর রথকে পূজাও করা হয়ে গিয়েছে, আমি আর মা মিলে সাজিয়েছি। চলো তোমাদের দেখাই, সিম্পলি সাজিয়েছি, চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস, এই যে এরমভাবে সাজিয়েছি, এই যে ঠাকুর তোমাদের দেখাচ্ছি, এই যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। শর্ট হয়ে গেছে বলে জায়গাটা একটু মানে ঠাকুরগুলো একটু মানে ঘেঁষাঘেঁষি হয়ে গিয়েছে আর কি। এখনো পতাকা দেবে মাথায়, আর এই সুতো আর কি দেয়া এখনো করা হয়নি, সুতো করবে এই ঘুমসি দিয়ে আর কি, মানে লাল সুতো দিয়ে আর কি। এই যে তো ফ্রেন্ডস, পাপাসোনা তো ঘুম থেকে উঠে দেখবে পাপাসোনার রথ সাজানো হয়ে গেছে, তো আরও খুবই আনন্দ পাবে। এমনিতেই রথটা পেয়েও খুব খুশি, তো আরও খুশি হয়ে যাবে। চলো ফ্রেন্ডস, তাহলে পরে কথা হচ্ছে। আর এখন আমরা এখনও লাঞ্চ করিনি, একটু পরে করবো আর কি লাঞ্চ। তো চলো লাঞ্চ করে নিই, পরে কথা হচ্ছে আবার। তো ফ্রেন্ডস, তখন বাজে বিকেল সাড়ে চারটে, তো তখন দেখো রথ টানবো বলে রথ বার করছি আর কি। তো পাপাসোনা তো কি খুশি তোমাদের কি বলবো, রথ মানে টানবার জন্য ছটপট করছে। হ্যাঁ, তো বাইরে দেখো যেখানে ছিল আর কি, ঠাকুরের ঘর থেকে আর কি বাইরে বার করলাম রথটা উঠানে। তো এবার টানা হবে সামনের দিকে, পাপাসোনা নিয়ে যাচ্ছে দেখো, মানে দড়ি ধরে টানছে আর কি। তো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
একটু সাইড দিয়ে যাও, সাইড একটু সাইড করে যাও, সেখান থেকে সাইড করে যাও।
সামনের দিকে তাকাও।
না না না, ধরো টোটো ধরো, না না একটু ঘোরো।
ঘুরতে বলছে না।
এদিকে আয়, তুই এদিকে আয়। তুই আগে আগে আয়, তুই আগে আগে। চলো, কোথায় যাবে? রাস্তায় যাবে?
রাস্তা দিকে চল,
চলো রাস্তায় চলো।
চলো রাস্তা। হ্যাঁ একবার রাস্তা দিয়ে ওদিক দিয়ে ঘুরে
কেন
কোথায় রাস্তায়?
আস, ওই তো পাকা রাস্তা,
ওইখানটা?
পাকা রাস্তায় আবার কি কি?
একটুখানি ঘুরে চলে আসবো।
এই তো স্কুল ধারে।
চলো
ওরাও তো গেল বলো।
চল, চলো একটু রাস্তার ওদিক থেকে ঘুরে আসবো।
এইখানে অব্দি না ওদের
চলো ঘুরে আসি ওদিক থেকে। ওই কয়েকটা ফটো তোলো।
ওই সবাই ও ভয় পাচ্ছে আসলে।
আয় বাড়িতে আয়, এসো পিয়ার মা এসো।
ও আয় এসো। না না চলো। ঘাট থেকে রথ নামবে। না কি না ছেড়ে খাও। চলো নাম নামদের বাড়িতে রেখে দিই, মাসির বাড়ি করে রেখে দিই।
এই মাসির বাড়ি ঢুকছে, চলো।
রথ মাসির বাড়ি ঢুকে যাচ্ছে, চলো চলো।
তো ফ্রেন্ডস এখন বাজে বিকাল সাড়ে ছটা, তো আমরা যাচ্ছি এখন রথের মেলায়, আমাদের বাড়ির কাছাকাছি। চলো যাওয়া যাক। দূরেও একটা রথ হয়, কিন্তু অনেক সন্ধ্যা হয়ে গেছে বলে আর যাবো না সেখানে, ওই জন্য কাছাকাছি রথের মেলাটায় যাচ্ছি। এই যে পাপা সোনা কি সুন্দর স্কুটিতে বসে আছে দেখো। পাপা সোনা স্কুটিতে খুব কম ওঠে, তো আজকে উঠেছে, অনেকদিন আগে একবার উঠেছিল, এই আজকে উঠেছে, দুবার দুবার তিনবার উঠেছে, বেশিবার ওঠেনি। চলো যাওয়া যাক। আর একটু আগে তো বেরোবো বলে, কিন্তু প্রচন্ড বৃষ্টি হয়ে গেছে দেখো, ওই জন্য বেরোতে একটু লেট হয়ে গিয়েছে। তো চলো।
তো ফ্রেন্ডস, তারপরে দেখো আমরা মেলা থেকে বাড়ি চলে এসেছি, তখন নটা বাজে। তো পাপাসোনা তো ঘুমিয়ে মানে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিলো, ওকে তা বাড়িতে এসে তাড়াহুড়ো করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবার দেখো পাপাসোনা মেলা থেকে এই মানে বেলুনটা কিনেছিল, হোয়াইট কালারের পুরো লাইটিং জ্বলে, খুব সুন্দর দেখতে। দেখো তোমাদের দেখাচ্ছি। আর ভিডিওটা ফ্রেন্ডস বেশি বড় করবো না, এখানেই তাহলে আমি ভিডিওটা এন্ড করছি। আর আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্টের সাথে সাবস্ক্রাইব করে দেবো অবশ্যই। সবাইকে তাহলে টাটা করছি।